নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। এই ভিডিওটা মূলত আপনাদের সাথে যেটা আজকে শেয়ার করতে চলেছি, আমার বাবা মা ঘুরতে গেছিল বেশ কিছু জায়গায়, অর্থাৎ বেশ কিছু তীর্থস্থান দর্শনের জন্য বাবা মা বেরিয়েছিল। তো তার মধ্যে যেমন ছিল গুজরাটের সোমনাথ মন্দির, দ্বারকা, ঠিক এরকমই আরও নানা জায়গায়। তো সেইখানে বাবা মা যে ঘুরেছে, তা আমি বলেছিলাম যে সেই ভিডিওগুলো একটু আমার সাথে শেয়ার করো, আমি তাহলে আমার পরিবারের সকল সদস্যদের সাথে শেয়ার করে নেব। তো যেমন কথা বলেছিলাম ঠিক সেরকমই কাজ হয়ে গেছে। তো যে বাবা কি সুন্দর সুন্দর ভিডিও করেছে, দেখতেই পাচ্ছেন কি অপূর্ব সুন্দর, তাই না? ভীষণ ভালো লাগছে। আর সব থেকে কি এই বয়সে এসে তীর্থস্থানে যাওয়া, এটাই কিন্তু একদমই পারফেক্ট সময়। একটু বয়স হলে কিন্তু তীর্থস্থানে যেতে বয়স্ক মানুষদের ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে ওই যে তীর্থস্থানে গেছে সমবয়সী কিছু বন্ধু বান্ধবদের সাথে। সমবয়সী বন্ধুবান্ধব বলতে গেলে কি না না সবাইকে চিনতো ব্যাপারটা সেটা না, এই গিয়ে সবাইকে কিন্তু সমবয়সী কিছু বন্ধুবান্ধবও পেয়েছে ঘুরতে গিয়ে। আর বাবা মা কিন্তু ভীষণ মজা করেছে সবার সাথে, যেমন ভীষণ ভালোভাবে ঘুরেছে এবং সবার সাথে কিন্তু মিলেমিশে খুব আনন্দ করেছে। সেটা এই ভিডিওটা দেখেই আপনারা কিছুটা আন্দাজ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আর কোথায় কোথায় বাবা মা ঘুরেছে। আর দেখুন জায়গাগুলো কিন্তু ভীষণ সুন্দর, বাবা মা তো ভীষণ আনন্দ করেছে। বাবা মার কিন্তু প্রথম থেকে একদমই যাওয়ার ইচ্ছা ছিল না, রীতিমতো আমি জোর জবরদস্তি পাঠিয়েছিলাম, কিন্তু বাবা মার ওই যে যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, প্রথম থেকেই না ছাড়া হ্যাঁ বলছিল না। কিন্তু একটা সময়ের পর সত্যি নিজেদেরকেও একটু নিজেদের সময় দেওয়াটা উচিত। সেই কারণেই বাবা মাকে বললাম যাও তোমরা ঘুরে আসো, তোমাদের দেখবে ঘুরতে গিয়ে ভীষণ ভালো লাগবে। আর সত্যিই সেটাই হলো, বাবা মার ঘুরতে গিয়ে ভীষণ ভালো লেগেছে। কিন্তু ওই যে ভিডিওগুলো বলেছিলাম যেহেতু, তো ভিডিওগুলো করেছে, কিন্তু যেহেতু আমি এখন ভিডিওটা এডিট করছি এই মুহূর্তে, তো মা বা বাবা কাছাকাছি নেই, তো সেই কারণের জন্য কিন্তু আমি এটা কোন জায়গাটা কোথায় কি আমি কিন্তু একদমই বলতে পারবো না। তো আমি এই মুহূর্তগুলোই শুধু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন কি অপূর্ব সুন্দর না, ভীষণ সুন্দর একটা পরিবেশ। মানে এইরকম ঘুরতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। আর যেহেতু ওই যে একটা গ্রুপে ঘুরতে গেছিলো, সেই কারণে কিন্তু সমবয়সী অনেক বন্ধুবান্ধবও এখান থেকে পেয়ে গেছে, যার জন্য কিন্তু এই একই বয়সী বন্ধুবান্ধবদের সাথে ঘোরার কিন্তু মজা আলাদাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, সবসময় আমরা যখন ঘুরতে যাই একসাথেই যাই, মানে বাবা মা এবং আমরা একসাথেই ঘুরতে যাই।
তো সেই কারণে যেহেতু বাবা মাকে এবারে একা ঘুরতে যেতে হবে, তো সেই কথা ভেবেই বাবা মা একদমই রাজি ছিল না ঘুরতে যাওয়ার প্ল্যানটা। আমি জোর জবরদস্তি করে পাঠালাম যে যাও তোমরা ঘুরে আসো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এটা এমনই একটা তীর্থক্ষেত্র যেটা সত্যি কথা একটু বয়স হলেই ভালো লাগবে, কারণ এইসব জায়গায় দেখবেন একটু মানে সমবয়সী, এইসব জায়গা বলে না, যে কোনো জায়গার ক্ষেত্রেই একটু সমবয়সীদের সাথে কিন্তু থাকতে পারলে বেশি ভালো লাগে। এই যে যেরকম ধরুন ঘুরতে যাওয়া, পিকনিকে যাওয়া, যদি একটু নিজেদের সমবয়সী কেউ থাকে সেটা কিন্তু ভীষণ মজা লাগে। ঠিক সেরকমই এই তীর্থক্ষেত্রে এবার যেহেতু আমরা তো এই মুহূর্তে সত্যিই যাওয়া হবে না এইসব জায়গায়, তো ভবিষ্যতে যাওয়া হবে, তো সেই কারণে এত বড় যখন সুযোগ বাবা মা হঠাৎই পেয়েছে, তো আমার মনে হয় যে এই সুযোগটা না ছাড়াই উচিত। সেই কারণেই আমি কিন্তু জোর জবরদস্তি আমি বলেছিলাম যে না না তোমরা যাও ঘুরে আসো, তোমাদের দেখবে ভীষণ ভালো লাগবে। তো ঘুরে আসার পরে সত্যিই বললো যে ভীষণ ভালো লেগেছে। ওই যে বললাম যে আমাদের সাথে তো ঘুরতে যাই, সবাই মিলে আমরা একসাথেই ঘুরতে যাই ঠিকই, কিন্তু এই সব জায়গায় এই মুহূর্তে তো আমরা যাব না। তো এখন ঘুরতে তো আমরা ওইখানে যাব না যেহেতু, তো বাবা মারও তো সেই ক্ষেত্রে একা একা তো আর এইসব জায়গা ঘোরা সম্ভব হয় না, একটা সবার সাথে মিলেমিশে গেলেই কিন্তু এইসব জায়গায় ঘোরা হয়। তো একটা এত ভালো সুযোগ যখন বাবা মা পেয়েছে, আমি কিন্তু একদমই হাতছাড়া করতে দিইনি। তা আমি বলেছিলাম তোমরা যাও, ভালো লাগবে। এবং ওই যে সমবয়সী কিছু বন্ধু বান্ধবও পেয়ে গেছে এখানে, তো তাদের সাথে কিন্তু ভীষণ আনন্দ মজা করেছে। তোমরা সেটা দেখে বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ গ্রুপে বেশ অনেকজন মিলে, প্রায় 25-30 জন মিলে একসাথে গেছে। আর একসাথে এই যে দেখো বয়সটাও মোটামুটি সবারই একই রকম, তো সেই কারণের জন্য কিন্তু ঘুরতে গিয়ে আরও মজা করেছে, নিজেরা নিজেরা নিজেদের সাথে সময় কাটানো, একসাথে ঘোরা, আনন্দ মজা সব মিলেমিশে কিন্তু ভীষণ আনন্দ করেছে। তো এই যে দেখো কি সুন্দর, তো তোমাদের সাথে আমি যতটা পারছি শেয়ার করে নিচ্ছি, কিন্তু এটাই একটা আমার ভেবে ভীষণ খারাপ লাগছে যে কোন জায়গাটা কোথায় বা কোন জায়গায় কি কি দেখছে সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু আমি তো জানি না। তো সেই ক্ষেত্রে আমি তো ভিডিওটা এডিটটা যদি বাবা মার সামনেই করতাম তো বেশি ভালো হতো, তাহলে ওগুলো জেনে নিয়ে করা যেত। তো যেহেতু এখন সম্ভব হচ্ছে না সেটা, তো ভাবলাম তোমাদের সাথে এমনি ভিডিওটা শেয়ার করি। তো কেমন কি ঘুরলো, কি কি দেখছে, কি কি না দেখছে, সেইগুলোই ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিই। তো আরও একটা কথা, তো এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর এতদিন যেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে পরিবারটিকে বড় করে তুলতে সাহায্য করেছো, আশা করব ঠিক একইভাবেই ভালোবাসা দিয়ে পরিবারটিকে আরও বড় করে তুলতে তোমরাই সাহায্য করবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো বাবা মা তো 13 দিনের জন্য ঘুরতে গেছিলো। এই 13 দিনের জন্য ঘুরতে গিয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে। প্রথমে ওই যে যেতে তো একদমই রাজি হচ্ছিল না, তারপরে আমি মাকে তো রোজই ফোন করছিলাম যে কেমন ঘুরছো, কী করছো। তো তখনই কথায় বোঝা গেল যে বাবা মা সত্যিই ভীষণ খুশি হয়েছে এবং বাড়িতে আসার পরেও বললো যে জোর করে আমি যে পাঠিয়েছি সেটা কিন্তু বাবা মা প্রথমে যেতে রাজি না থাকায়, কিন্তু ওই যে বললাম একই বয়সে সবার সাথে আনন্দ করা, আর এই বয়সের পরে না একটু আধ্যাত্মিক জিনিস বেশি ভালো লাগাটা উচিত। তো আমাদের তো এই বয়সে সেইরকম আধ্যাত্মিকের প্রতি সেই টানটা এক্ষুনি তো তৈরি হয়নি, তো সেই কারণে আমাদের হয়তো সেই ব্যাপারটা ফিল হচ্ছে না। তো বাবা মা যেহেতু আধ্যাত্মিক দিকে বয়সের সাথে সাথে মানুষ আধ্যাত্মিক দিকে বেশি চলে যায়, তো সেই কারণের জন্য কিন্তু বাবা মার এই বয়সে এসে ভীষণ ভালো লেগেছে। আমরা হয়তো এখানে ঘুরতে গিয়ে সেরকমভাবে এনজয় করতাম না, কারণ ওনারা শুধুমাত্র মন্দিরগুলিই দর্শন করিয়েছেন, বাইরে সেরকমভাবে কিছু দর্শন করায়নি। তো সেই ক্ষেত্রে আমরা থেকেও বড় কথা কি, টুকুনের তো এইসব খুব একটা ভালো লাগতোও না, কারণ বাচ্চারা বুঝতেই পারছেন সেরকম শুধু মন্দির বলে না, বাচ্চারা কিন্তু এখনও পর্যন্ত সেইরকমভাবে পাহাড় ব্যাপারটা বোঝে না। বাচ্চাদের কাছে কিন্তু জলটাই অনেক বড় কথা। তো সেই কারণে বাচ্চারা দেখবেন সমুদ্রে গেলে ভীষণ মজা পায়। জল জিনিসটা যে কোনো বাচ্চাই ভীষণ পছন্দ করে, কিন্তু পাহাড়ের যে ওই অত সুন্দর সৌন্দর্য ওরা তো বুঝতে পারে না। সেটাই, এটাই হলো বয়সের ফারাক। বয়সের ফারাক অনুযায়ী এক একজনের এক এক পছন্দ। এই যে বাবা মার এখন যেমন বয়স হয়েছে, তো সেই ক্ষেত্রে বাবা মার এসব আধ্যাত্মিক জিনিস বেশি ভালো লাগবে। আমাদের বয়সের ক্ষেত্রে কিন্তু এই আধ্যাত্মিকের থেকেই কিন্তু আমরা চাইবো যেখানে বেশি এনজয় করতে পারবো, আমরা বাইরের ভালো ভালো পরিবেশগুলো বেশি এনজয় করব, চারিদিক ঘুরবো ফিরবো, মন্দির দর্শনটাই কিন্তু আমরা শুধু করব এই ব্যাপারটা তো নয়, আমরা মন্দিরটাও যেরকম দর্শন করি সেরকমই চারিদিকটাও ঘুরতে দেখতে চাই। তো এখানের ক্ষেত্রে কিন্তু এনারা কিন্তু মন্দিরটাই মেন ওনাদের ফোকাস, বাইরের দর্শনটা তো পরের কথা, সেটা টুকিটাকি করিয়েছে, কিন্তু মন্দির দর্শনটাই ওনাদের মেন ফোকাসে ছিল। আর বাবা মা ঘুরতে যাবে, আমাদের জন্য কিছু আনবে না, এটা তো হতেই পারে না। তো এই যে দেখো কত উপহার নিয়ে চলে এসছে, 3 ব্যাগ ভর্তি উপহার। তো প্রথমেই দেখো টুকুনবাবুর জন্য একটা কিন্তু গুজরাটি ড্রেস এনেছি, দেখতে পাচ্ছ কি অপূর্ব সুন্দর না, পিঙ্কের সাথে ইয়েলো কম্বিনেশানে। আর আরও একটা ড্রেস নিয়ে এসছে, দেখো কি সুন্দর, পুরো সুতোর কাজের মধ্যে কিন্তু জ্যাকেট টাইপের, ভীষণ সুন্দর। আর আগের যেটা দেখালাম ওটা জ্যাকেট মতনই, কিন্তু ওটা সিঙ্গেলই পরা যায়। আর এই জ্যাকেটটার সাথে তো ভেতরে একটা কিছু ড্রেস পরে তারপরেই পরতে পারবে, বিশেষত পাঞ্জাবির সাথে খুব ভালো লাগবে। আর টুকুনবাবুর জন্য এই যে এই জুতিটা নিয়ে এসছে, জুতিটা কি সুন্দর তাই না। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে এসছে এই টি শার্টটা, আর কি সুন্দর একটা ছোট্ট কৃষ্ণ রয়েছে, মানে একটা নাটখাট গোপাল যেটাকে বলে সেটাই। আর আমার জন্য দেখো ওখান থেকে গুজরাটের ফেমাস কিন্তু দুপাট্টা নিয়ে এসছে। দুপাট্টাটা দেখো ভীষণ সুন্দর। এই যে ওয়ার্কগুলো দেখছো পুরো মিরর ওয়ার্ক, আর ওড়নাটা এতটাই দুর্দান্ত, এটা কিন্তু লেহেঙ্গার সাথেও কিন্তু ভীষণ ভালোভাবে ক্যারি করা যাবে, বা কোনো বেশ ভালো আনারকলি বা কোনো ভালো সালোয়ারের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর প্রিন্টটাও দেখছো ভীষণ সুন্দর হয়েছে।
আর আমার জন্য কিন্তু একটা ওখান থেকে জুতি নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো আমাদের উপহারগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করো। এতেই কিন্তু উপহার এখনও শেষ হয়নি, এরপরেও কিন্তু নিয়ে এসছে চাবির রিং একটা। দেখছো এটা, এই চাবির রিংটার নাম কি বলো তো, অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই নিয়ে এসছে মহাকাল মন্দিরের ভগবানের ফটো। তো কেমন লাগলো উপহারগুলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।